এখানে বসেছিলাম দুজন, গল্প করতেছিলাম, তার মাঝে আবার ট্রেন একটি চলে এসেছে। আমরা অনেক ক্লান্ত, রোজায় থেকে অনেক দূর হেঁটে আসলাম আমরা। সে অনেক অসুস্থ বলে এখানে একটা হয়তো মাজার আছে, একজনের কবর আছে, সে নাকি রেলে কেটে মারা গিয়েছিল। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই বোর্ডটা দেখতে পাচ্ছেন, লিখেছিলাম কিছু ছিল না, এই লেখাগুলো ছিল না, যাই হোক লিখেছিলাম কিছু, সেটা আপনাদেরকে আজকে না বলে। আমি এখন যে এলাকাতে আছি, যে গ্রামে আছি, এই গ্রামে এক সময় অনেক এসেছি, অনেক আসতাম, কিন্তু এখন আর আসি না। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমি একদিন ইনশাল্লাহ ইউটিউবের টাকা দিয়ে বাইক কিনে আপনাদের দেখাবো। এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ, এই মসজিদে অনেক নামাজ পড়েছি আমি। পিছনে একটা স্কুল দেখতে পাচ্ছেন, এই স্কুলে আমাদের ভাই ব্রাদার যারা বড় সিনিয়র ছিল। রোজা না কেন তুমি রোজা করো না কেন? এত বড় একটা ছেলে হয়ে গেছে, রোজায় থাকো না। তারটা অনেক দূরে চলে আসলাম আমরা। যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামটির নাম হচ্ছে গেটপাড়া গ্রাম, আর আমাদের গ্রামের নাম হচ্ছে ফুলবাড়িয়া, আমাদের পাশের এই গ্রাম। পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা যখন আসতাম নিয়মিত তখনই দেখেছিলাম আমাদের এই সমান হবে হয়তো, আর এখন দেখেন কত বড় হয়ে গেছে। তিন থেকে চার বছর আগে আসতাম আমরা রেলে। আর বন্ধুরা, রেল লাইনের উপরে হাঁটতে আপনাদের কাছে কেমন লাগে? আমাদের কাছে তো অনেক ভালো লাগে। আমাদের রেল লাইনের পাশেই হচ্ছে বিজিবি ক্যাম্প। রেল লাইনে আগে এসে বসে থাকতাম, অনেক সময় কাটিয়েছি, সেই স্মৃতিগুলো অনেক মিস করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog and new episode. তো চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার সাথে আছে আবার এক ফ্রেন্ড, তার নাম হচ্ছে জুয়েল, আর আমরা হচ্ছে যাব ঘুরতে রেল লাইনে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে আমরা রোজা আছি, আর রোজা থেকে সময় কাটতেছে না আমাদের, এই জন্য আমার ফ্রেন্ড বলতেছে চলো রেল লাইন থেকে ঘুরে আসি। তো আমিও বললাম তো চলো যাই ঘুরে আসি। ভাবলাম আপনাদেরকেও দেখাই, ব্লগটা শুরু করি, এই জন্য চলে আসলাম ব্লগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম রেলের কাছাকাছিতে। এই যে দেখতে পাচ্ছেন, রেলে উঠবো আমরা এখন। আর আজকে দেখি কতদূর হাঁটা যায়, ইফতারি আগ পর্যন্ত আমরা হাঁটাহাঁটি করবো, আপনাদেরকেও দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা রেলের উপরে উঠে চলে আসলাম। আমরা এখন এই রাস্তা দিয়ে এদিকে এদিকে যাব। তো চলুন যাওয়া যাক। আমার কাছে বিকেল টাইমে রেলের ওয়েদারটা অনেক সুন্দর লাগে। আগে মাঝে মাঝে আসতাম, আসতেও ভালো লাগে রেলে। রেলে অনেক আগে এসে সময় কাটিয়েছি, অনেক আড্ডা দিয়েছি বন্ধুদের সাথে, অনেক মজা করেছি, কিন্তু এখন আর সে সময়টা নেই।
রেল লাইনে আগে এসে বসে থাকতাম, অনেক সময় কাটিয়েছি, সেই স্মৃতিগুলো অনেক মিস করছি আজকে, কিন্তু কিছু করার নেই, সময় কারোর জন্য থেমে থাকে না। বন্ধুরা, আমাদের রেল লাইনের পাশেই এটা হচ্ছে বিজিবি ক্যাম্প, আপনাদেরকে জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই ঘরগুলা, এটা হচ্ছে বিজিবি ক্যাম্প মানুষদের। তো অন্য একদিন আপনাদেরকে দেখাবো ক্যাম্পের ভিতরে গিয়ে, আজকে আর যাচ্ছি না, আজকে আমরা রেল লাইনে হাঁটাহাঁটি করবো। তো চলুন যাওয়া যাক। আর বন্ধুরা, রেল লাইনের উপরে হাঁটতে আপনাদের কাছে কেমন লাগে? আমাদের কাছে তো অনেক ভালো লাগে। রেল লাইনের উপরে আগে অনেক হাঁটাহাঁটি করেছি আমরা, হাঁটতে অনেক ভালো লাগে। এটার উপরে অনেক দূর চেষ্টা করলে অনেক দূর হাঁটতে পারবো আমরা। আগে অনেক হেঁটেছি এটার উপর দিয়ে। আমার ফ্রেন্ড হাঁটতেছে দেখুন। তো বন্ধুরা, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখন গিয়ে সাবস্ক্রাইব করে আসুন, আর ভিডিওটা লাইক করবেন
দ্রুত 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 সাবস্ক্রাইব, দ্রুত দ্রুত।
আর কমেন্ট করবেন একটা। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। আমি এখন যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটিতে আমরা ফ্রেন্ড সার্কেল অনেক আড্ডা দিয়েছি।
এই আলামিন দুইবার করবো,
ওই কাঁঠাল গাছতলার নিচে এইখানে অনেক আড্ডা দিয়েছি আমরা, কিন্তু সেই সময়টা আর নেই।
সময়টা যাই যায়।
তো চলুন এখানে কথা না বাড়িয়ে সামনের দিকে যাওয়া যাক।
ওখানে বসে থাকে
বন্ধুরা, আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা যখন আসতাম নিয়মিত তখনই দেখেছিলাম আমাদের এই সমান হবে হয়তো, আর এখন দেখেন কত বড় হয়ে গেছে। প্রায় মনে হয় তিন থেকে চার বছর আগে আসতাম আমার রেলে, এসে এইসব জায়গায় অনেক বসে থাকতাম, অনেক আড্ডা দিতাম, সময় কাটাতাম।
তাল ধরবে, তাল ধরবে ধরে।
কি বলবো গাইস, সময় দেখতে দেখতে চলে যাই। হাঁটতে হাঁটতে তো অনেক দূরে চলে আসলাম, এখন অনেক দূর যেতে হবে আমাদের।
হুম,
আপনারাও দেখুন, আমাদের সাথে থাকুন আপনারা। আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে।
Long video.
হুম, আপনারা আমাদের সাথে থাকুন। যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামটির নাম হচ্ছে গেটপাড়া গ্রাম। আর আমাদের গ্রামের নাম হচ্ছে ফুলবাড়িয়া।
গেটের জন্য গেট পাড়া।
আমাদের পাশেরই গ্রাম, মনে হয় আমার আমাদের বাড়ি থেকে আসতে পাঁচ দশ মিনিট সময় লাগবে, তারও কম লাগবে। তো আমরা আরো সামনের দিকে যাব, ভিডিওটা দেখতে থাকুন। রোজা না কেন? তুমি রোজা করো না কেন? এত বড় একটা ছেলে হয়ে গেছে, রোজায় থাকো না।
বলো
বন্ধুরা দেখুন, আমাদের একটা বড় ভাই, এটা বড় ভাই বলতে গেলে চলে, কিন্তু আমরা তাদের ছোট ভাই, কিন্তু সে আমাদের রোজা থাকে না। কেন রোজা থাকো না তুমি? দেখো সে চুপ হয়ে গেছে, কিছু বলছে না।
তো চলো সামনে তো ঘুরে আসি।
তো চলুন সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা আমার পিছনে একটা স্কুল দেখতে পাচ্ছেন। এই স্কুলে আমাদের ভাই ব্রাদার যারা বড় সিনিয়র ছিল তারা স্কুলে পড়াশোনা করেছে, আমরা পড়াশোনা করতে পারি নাই। তো এই জন্য আপনাদেরকে দেখালাম ভাবলাম। দেখুন স্কুলটা অনেক পুরাতন স্কুল এটা। আজকে পিছনের রাস্তা দিয়ে এসেছি, এই জন্য পিছনের দিকে দেখালাম। আপনারা যদি দেখতে চান স্কুলটি তাহলে কমেন্ট করবেন, আপনাদেরকে দেখাবো অন্য একটা ভিডিওতে। তো এখন হাঁটতে থাকি আমরা। এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ, এই মসজিদে অনেক নামাজ পড়েছি আমি। বন্ধুরা আমি এখন যে এলাকাতে আছি, যে গ্রামে আছি, এই গ্রামে এক সময় অনেক এসেছি, অনেক আসতাম, কিন্তু এখন আর আসি না। এখন আর আসি না, এখন আসার প্রয়োজন নেই, এই জন্য এখন আর আমরা আসি না। আর আজকে আসলাম অনেকদিন পরে ঘোরার জন্য, রোজায় থেকে কোনো সময় কাটে না, এই জন্য ভাবলাম দুই বন্ধু মিলে ঘুরে আসি রেল থেকে, এই জন্য চলে আসলাম আমরা। আমরা এভাবে আর কতকাল হাঁটবো জানি না, কবে একটা বাইক হবে আমাদের, কবে বাইকে করে ঘুরে বেড়াবো। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমি একদিন ইনশাল্লাহ ইউটিউবের টাকা দিয়ে বাইক কিনে আপনাদের দেখাবো, আর আমার ফ্রেন্ডদের নিয়ে ঘুরবো, আপনাদেরকেও দেখাবো। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে। বন্ধুরা একটা মজার কাহিনী কি, আমার ফ্রেন্ড এই গরমের মধ্যে জুতা পরে এসেছে, সে বারবার খালি জুতাগুলো খুলতেছে, মাথায় খারাপ। তো বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটায় তখন লিখেছিলাম, কিছু ছিল না, এই লেখাগুলো ছিল না। দেখতে পাচ্ছেন হালকা হালকা বোঝা যাচ্ছে এই তাকগুলা, এখানে কিছু যাই হোক লিখেছিলাম কিছু, সেটা আপনাদেরকে আজকে না বলে। আমার কাছে এই গ্রামটি অনেক সুন্দর লাগে ঘোরার জন্য, বিকেল টাইমে আসতাম ঘুরতে, অনেক ভালো লাগে। আপনাদের কাছে যদি গ্রামের সৌন্দর্যগুলো ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, নেক্সটে আপনাদেরকে আরো সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব।
ওরে আমরা হাঁটতে কিন্তু
তো বন্ধুরা হাঁটতে হাঁটতে দেখতেছি সামনে থেকে ট্রেন আসতেছে এ লাইনে, দেখুন আসতেছে ওই যে। তো আমরা আর এখান দিয়ে হাঁটবো না, আমরা এখন এই লাইনে উঠবো। ট্রেন আসতেছে এই জন্য।
চরম করে আসছে।
বন্ধুরা দেখুন ট্রেনটি চলে এসেছে কাছাকাছি,
লোকা।
লোকাল ট্রেন এটা। অনেক বাতাস, ভালো লাগলো ট্রেনটি গিয়ে। কালকে আমরা এই ট্রেনে মনে হয় ভেড়া মারা গেছিলাম। তো বন্ধুরা আমি এখন যেখানে নামতেছি এই জায়গাটি হচ্ছে আমাদের এলাকার লোক পীরকাটা বলে। এখানে একটা একজনের কবর আছে, এই জন্য আমাদের এলাকার লোক পীরকাটা বলতে। এখানে এই কবরটাকে এই মানুষটা কি রেলে কাটিয়ে মারা গেছিল? এখানে এই যে মানুষ মারা গিয়েছে সে নাকি রেলে কেটে মারা গিয়েছিল, এই জন্য তার কবরটা এখানেই হয়েছে। দেখুন এখানে অনেক মানুষ আসতো এক সময়, কিন্তু এখন আর আসে না। জায়গাটি পরিত্যক্ত হয়ে গেছে। এই ঘরের ভিতরে একটা বসার জায়গা ছিল, এখন আর নেই। দেখুন অনেক জঙ্গল বেঁধে গেছে। তো এখানে বেশিক্ষণ থাকবো না। বন্ধুরা আমরা অনেক ক্লান্ত, রোজায় থেকে অনেক দূর হেঁটে আসলাম আমরা। আর ফ্রেন্ড আর হাঁটতে পারছে না, সে অনেক অসুস্থ বলে এজন্য সে ক্লান্ত হয়ে গেছে অনেক। আমরা আর এদিকে আর যাবো না, আমরা এখান থেকেই সামনের দিকে ব্যাক করব। আর কিছুক্ষণ সময় বাদ আছে ইফতারির, ইফতারির সময় হয়ে যাচ্ছে, আমরা আবার বাসার দিকে চলে যাব। এখানে বসেছিলাম দুজন, গল্প করতেছিলাম, তার মাঝে আবার ট্রেন একটি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। দেখতে দেখতে আরেকটি ট্রেন চলে আসলো। প্রচুর বাতাস। তো বন্ধুরা ইফতারির সময় হয়ে আসছে, আমরা এখানে সময় কাটাবো না, তো আমরা এখন বাসার দিকে চলে যাব। তো চলুন যাওয়া যাক। রেল থেকে নেমে আমাদের এক মামার সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ রোজায় সবগুলোই রোজায় ঘুরি বেড়াতে বেড়াতে এদিকে চলে আসলাম।
অনেক ভালো একজন মানুষ সে, অনেক ভালোবাসি তাকে, সেও আমাদেরকে অনেক ভালোবাসে। সে ইনশাল্লাহ আমাদের সবসময় পাশে সাপোর্ট করে গেছে।
অবশ্যই ইনশাল্লাহ।
সেও রোজা আছে। তো আমরা এখন বাসার দিকে যাব, তো চলুন যাওয়া যাক।
ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বড় করতেছি না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।